আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টিকটক থেকে আমার ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভাই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের উপকার আসবে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো কিছু শিখতে পারবেন। যারা হিসাব বুঝেন না, হিসাব থাই পেপারের কোনো কিছুই বুঝেন না ভাই, তারা আমার টিপসগুলো ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন ভাই, A to Z সব কিছু বুঝতে পারবেন। সব কিছু Thai Tanic ভাই আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবে। যারা পেপার একদমই বুঝেন না ভাই, তাদের জন্য Thai Tanic ভাই কোনো টেনশন নেই ভাই। আর যদি ভাই সাবস্ক্রাইব করে রাখেন ভাই, আপনাদের উপকার হবে ভাই, বারবার বলতেছি আপনাদের উপকার হবে ভাই, আপনাদের লস হবে না। Thai Tanic ভাই আপনাদের লস করবে না, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে? আসেন আমরা এই পেপারটা দেখি। এই পেপারটা গত গেমে ওপেন করছিলাম, ঠিক আছে, কাট ডিজিট হিসেবে 3F cut digit paper, এটা খুবই ভালো কাজ করে। গত গেমে ওপেন করছিলাম 5, আমাদের গেম মারছে 392। তার আগে ওপেন করছিলাম, আগের গেমে ওপেন করছিলাম 1, গেম মারছে 352। আমাদের 1/7/2025 সামনে যে গেমটা আসতেছে ওই গেমের জন্য যে কাট ডিজিটটা আছে সেটা ওপেন করে দিব ভাই। একটু অপেক্ষা করে ভিডিওটা ফুল দেখেন, ফুল ভিডিওটা দেখেন ভাই, আরও ভালো কিছু আপনাদেরকে দেখাবো আজকে, আপনাদেরকে অনেক কিছু দিয়ে যাবো ভাই। আচ্ছা, এই ডিজিটটা দেখ, এই কাট ডিজিটটা দেখার আগে আরেকটা কাট ডিজিটের হিসাব আপনাদেরকে দেখাই সরাসরি পেপার থেকে। যে পেপারটা ব্যাংকার এজেন্ট আপনাদেরকে দেয় ওই পেপার থেকে আরেকটা হিসাব দেখাবো, কাট ডিজিটের হিসাব। এই পেপারটা ভাই চেনা চেনা লাগে, দেখেন তো, এই পেপারটা আপনাদেরকে ব্যাংকারে দেয় এজেন্ট যারা, এজেন্ট থেকে এই পেপারটা আপনারা কালেকশন করতে পারেন, ঠিক না? এই পেপার থেকে আপনাদেরকে আরেকটা হিসাব দেখাবো, কাট ডিজিটের হিসাব। বছরের প্রথম থেকে দেখাবো একদম ভাই। আমাদের 11টা গেম মারছে, বছরের প্রথম থেকে গেমের হিসাবটা দেখাবো। 2025-এর বছরের প্রথম গেম, 1 নম্বর সিরিয়ালের গেম, আমাদের গেম মারছে কি 779। আসেন আমরা কাট ডিজিটটা দেখি। এই যে দেখেন ভাই, সূর্যের মতো একটা গোল আকৃতি, এটার মাঝখানে একটা কাট ডিজিট থাকে, একটা ডিজিট থাকে। এটা এই বছরে খুবই ভালো কাজ করতেছে কাট ডিজিট হিসেবে। অনেকে ডিজিট দেখায় ভাই, এটা ডিজিট না ভাই, এটা কাট ডিজিট, ঠিক আছে? এটা এই বছরে মনে হয় একবার দুইবার মিস্টেক আছে। আসলে আপনারা এই হিসাবটা দেখেন ভাই, কবে মিস করছে কবে পাস করছে আপনারা দেখেন, নিজের চোখে দেখেন। গেম মারছে 779, এখানে একটা ডিজিট ছিল 5, কাট ডিজিট হিসেবে খুবই ভালো কাজ করছে। বছরের 2 নম্বরের গেমটা দেখেন, বছরের 2 নম্বরে গেম মারছে 700। আমাদের এখানে একটা কাট ডিজিট ছিল 1, ভালোভাবে পাস করছে ভাই। যাদের কাছে সবগুলো পেপার আছে, পেপার প্রয়োজনে চেক করে দেখেন Thai Tanic ভাই কি মিথ্যা বলে নাকি সত্য বলে। বছরের 3 নম্বর, এখানে গেম মারছে 377, এখানে আমাদের কাট ডিজিট ছিল 0, খুবই ভালোভাবে পাস করছে। কাট ডিজিট হিসেবে ভাই খুবই ভালো কাজ করতেছে এই পেপারটা। 894, বছরের 4 নম্বর গেম, 894, এখানে কাট ডিজিট ছিল 2, খুবই ভালোভাবে কাট ডিজিট হিসেবে এটা পাস করতেছে। যারা বলে যে এটা ডিজিট ভাই, ডিজিট না ভাই, এটা কাট ডিজিট, এটা একবার দুইবার উঠছে মনে হয় এই বছর। বছরের 5 নম্বর সিরিয়াল গেম, গেম মারছে কি 563, এই যে এই গেমে এইটা মিস করছে, এখানে একটা ডিজিট আছে 5, বছরের 5 নম্বর সিরিয়ালে একটা মিস করছে। তাহলে মনে রাখেন ভাই, হিসাব করেন কয়টা মিস করতেছে।
বছরের 6 নম্বর সিরিয়াল আছে, গেম মারছে কি 687। বছরের 6 নম্বর সিরিয়াল 687 গেম মারছে। এখানে আছে আমাদের কাট ডিজিট 0, খুবই ভালোভাবে কাট ডিজিট হিসেবে পাশ করতেছে। বছরের 7 নম্বর গেম 227 গেম মারছে 227। এখানে আমাদের কাট ডিজিটটা আছে কি 1, কাট ডিজিট হিসেবে পাশ করছে। বছরের 8 নম্বর গেমটা মারছে কি 388। আমাদের এখানে একটা কাট ডিজিট ছিল 9। ভাই কাট ডিজিট হিসেবে দেখেন ভাই, আর 8টা গেম চলে গেছে ভাই, কাট ডিজিট হিসেবে মাত্র একবার উঠছে, এটা একবার মিস করছে, বাকি 7টা গেম পাস করছে টানা। আচ্ছা, এখানে বছরের 9 নম্বর গেম কি মারছে 309। এখানে আমাদের কাট ডিজিট ছিল 8, কাট ডিজিট হিসেবে পাস করছে। বছরের 10 নম্বর গেমটা 352, এখানে কাট ডিজিট আমাদের 0, গেম মারছে কি 352, কাট ডিজিট হিসেবে পাস করছে। আচ্ছা, গত গেম কি ছিল, গত গেমটা দেখি। গত গেমে এখানে ছিল 392, গেম মারছে আমাদের 392। গত গেমে এই কাট ডিজিটটা মিস করছে। তাহলে কয়বার হয়েছে ভাই? 11টা গেমের মধ্যে 2টা গেম মিস করছে, 9টা গেম পাস করছে ভাই। Thai Tanic ভাই কখনো জুট কিছু দেখায় না, ঠিক আছে? আপনাদের উপকারের জন্য ভালো ভালো টিপস দিয়ে যাবে ইনশাল্লাহ, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। যদি Thai Tanic ভাই টিপসগুলো ফলো করেন, বছরে অন্তত 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন, ঠিক আছে? 18, 19, 20টা গেম লাগাইতে পারবেন যদি Thai Tanic ভাই টিপস ফলো করেন। এটা হচ্ছে গত গেমেরটা, ঠিক আছে? গত গেমে মিস করছে। আমাদের আগামী গেমে কি আছে সেটা দেখি। ইনশাল্লাহ আমি আশা করি আগামী গেমে যেটা থাকবে এটা কাট ডিজিট হিসেবে পাশ করবেন। আমাদের আগামী গেমে একটা কাট ডিজিট আছে 4। ইনশাল্লাহ আমি আশা করি ভাই আমাদের এই কাট ডিজিট ওকে থাকবে ইনশাল্লাহ। 12 নম্বর সিরিয়াল, ঠিক আছে? বছরে 12 নম্বর সিরিয়াল কাট ডিজিট আছে 4। ইনশাল্লাহ আমি আশা করি এই পেপারটা কাট ডিজিট হিসেবে কাজ করবে। আমি আবারও বলি, যদি কারো ভালো লাগে কাট ডিজিট হিসেবে ধরবেন, যদি কারো ভালো না লাগে তাহলে আপনারা আপনাদের মন মতো করে খেলতে পারেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে? আর এখন আসেন এই পেপারটা ওপেন করে দিই। এই পেপারটা গত গেমে ওপেন করছিলাম 5, গেম মারছে 392, পাস করছে ভাই। তার আগের গেমে ওপেন করছিলাম 1, গেম মারছে 352, পাস করছে। আমাদের আগামী নেক্সট খেলা 1/7/2025-এর জন্য এখানে একটা কাট ডিজিট আছে 3, ইনশাল্লাহ পাস করবে ভাই, ইনশাল্লাহ পাস করবে। যদি কারো ভালো লাগে কাট ডিজিট হিসেবে ধরেন, যদি ভালো না লাগে আপনি আপনার মতো করে খেলতে পারবেন। তবে আরেকটা কথা বলি ভাই, এটা হচ্ছে থাই লটারি ভাই, পাস ফেল এটা হবে, এটা হচ্ছে ভাগ্যের উপরে খেলা, পাস ফেল হতেই পারে, যে কোনো মুহূর্তে যে কোনো হিসাব পাস করবে ফেল করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে ভাই? তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যদি কারো ভালো লাগে ধরেন, যদি ভালো না লাগে ধরার দরকার নেই, আপনারা আপনাদের মন মতো করে খেলতে পারবেন। তবে সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।